আমার আম্মা রমজানে ১৫খতম কোরআন শরীফ পড়তো, ১৫খতম। যেই রমজানে ইন্তেকাল করছে, জিলকাদা ইন্তেকাল করছে, ওই রমজানে পড়ছে ৭খতম। আলহামদুলিল্লাহ বলেন। বলেন কোরআন, রমাদান, রহমান, ইনসান। রহমান রমাদানে কোরআন দিয়েছেন ইনসানকে ইনসান বানাবার জন্য। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে রমজানকে দামি বানাবার তৌফিক দান করেন। দিনের বেলায় সিয়াম, বলেন সিয়াম, রাতের বেলায় কিয়াম। কিয়াম মানে তারাবি। গতকালকে আমার মাহফিল ছিল চট্টগ্রাম রাউজান থানা, রাউজান, যেই জায়গায় মাহফিল ভান্ডারীদের কলিজার ভিতরে মাহফিল গতকাল। তাই বলতেছি সামনে রমজান, সিয়াম কিয়াম, সিয়াম কিয়াম, সব খুশি হয়ে গেছে। হ্যাঁ, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। কিয়াম মানে তারাবিহ। কিয়াম মানে কি? তারাবি। সেহারি খাওয়ার আগে পরে ২-৪ রাকাত তাহাজ্জুদ, ইনশাআল্লাহ কন। সেহরি খাওয়ার আগে পরে ২-৪ রাকাত তাহাজ্জুদ, বলেন ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। সেহরি খাওয়ার আগে পরে ২-৪ রাকাত তাহাজ্জুদ পড়ব। এরপরে রোজানা ২-৪ ১০ পারা তেলাওয়াত। এরপরে রোজানা ৪টা জিকির বেশি বেশি করে করব। ১ নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, ২ নম্বরে আস্তাগফিরুল্লাহ, ৩ নম্বরে আসআলুকাল জান্নাহ, ৪ নম্বরে ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ। যারা কোরআন শরীফ পড়তে পারেন না, নিয়ত করেন আপনি এই রমজানে ৭০,০০০ বার কালিমায়ে তয়্যিবার খতম করবেন। যেই কোনো সমস্যায় রব আপনার জন্য রাস্তা খুলে দিবে। প্রথমত সমস্যা পড়তেই দিবে না, যদি পড়তে দেন সবরের তৌফিক দিয়া, মুসিবতে পড়ে যে পরিমাণ মুসিবতগ্রস্ত হয়েছেন সবকের তৌফিক দিয়া এর থেকে কোটি কোটি গুণে বেশি পুরস্কার দিয়ে দেবে। আল্লাহ তাআলা বান্দার পরীক্ষা নেন না। পরীক্ষাকে আরবি ভাষায় বলে, পরীক্ষাকে আরবি ভাষায় বলে মেহান, আর পরীক্ষার পুরস্কারকে বলে মিনাহ। মিনাহ। আল্লাহ তাআলা মেহান নেন না মিনাহ দেওয়া ছাড়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা পরীক্ষা নেন শুধুই বান্দাকে তরাক্কি দেওয়ার জন্য। বান্দাকে কি? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা তিনি বলতেন, কোন মানুষকে আল্লাহ তাআলা এতটা উপরে উঠাতে চান, উঠাতে চান, উঠাতে চান, লেকিন সে তার আমাল দিয়ে এতটা উপরে উঠতে পারে না। এটাকে পিছিয়ে দেন, এটাকে পিছিয়ে দেন, শহীদুল্লাহ হুজুর এখানে আসুন, হুজুর এখানে আসুন। পিছনে বসে আছে, সুন্দর অসুন্দর লাগে, মাশাআল্লাহ।
আল্লাহ তাআলা বান্দার পরীক্ষা নেন না, বান্দার পরীক্ষা নেন শুধুই বান্দাকে তারাক্কি দেওয়ার জন্য। আচ্ছা, বাংলাদেশ সরকার যে এত কষ্ট করে ইন্টার মেট্রিক পরীক্ষাটা নেয় সব ছেলেগুলোকে ফেল করাবার জন্য, তাহলে বোঝা গেছে ইনদাল ইমতিহান ইউকরামু আও ইউহান। পরীক্ষা নেয় না, পরীক্ষা নেয় শুধুই তারাক্কি দেওয়ার জন্য। এজন্য বান্দার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সবচেয়ে বড় পরীক্ষা হলো ফজরের নামাজ। বলেন, বলেন কি বলছি? সবচেয়ে বড় পরীক্ষা কি বলেন? 2 নম্বর পরীক্ষা এশার নামাজ, দ্বিতীয় পরীক্ষা এশার নামাজ। এই দুইটা ফজর আর এশা বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আলিফ লাম মিম আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এই লা ইফতানুন, মানুষ কি ভেবে রেখেছ তোমার পরীক্ষা নেওয়া হবে না? তুমি কি ভেবে রেখেছ তুমি আমান্না বলবা অথচ তোমার পরীক্ষা নেওয়া হবে না? এই পরীক্ষার সবচেয়ে বড় পরীক্ষা ফজরের নামাজ। পরীক্ষার সবচেয়ে বড় পরীক্ষা কি বলেন? এজন্য ফজরের নামাজ হলো বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় পরীক্ষা। এজন্য ফজরের নামাজের পুরস্কার ইমানের পরে সবচেয়ে বড়। বলেন ফজর, বলেন ফজর, আবার বলেন ফজর, আবার বলেন ফজর, বলেন ফজর, আবার বলেন ফজর। ফজর কি? পরীক্ষা। ফজর কি? পরীক্ষা। ফজর এই পরিমাণ দামি, ফজরের নামে রব সূরা নাজিল করেছেন, সূরাতুল ফজর। সুবহানাল্লাহ। ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর। ফজর এমন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাকাআতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের 2 রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এরপরের শব্দ ওয়া ইন্না মালাইকাতান নাহার, ওয়া ইন্না মালাইকাতান নাহার তাজতামিউ ওয়া মালাইকাতাল লাইল তাজতামিউ ফি সালাতিল ফজর, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, রাতের ফেরেশতারা এবং দিনের ফেরেশতারা ফজরের নামাজের মসজিদে জামাতের সাথে একত্রিত হয়ে যায়। এবার এরা যাওয়ার পরে ফজরওয়ালারা, রাতেরওয়ালারা ফজর পড়ে চলে যায়, আর দিনেওয়ালারা ফজরে এসে জমা হয়। এরা গিয়ে জিজ্ঞেস করে, কাইফা তারাকতুম ইবাদি, আমার বন্ধুকে কি অবস্থা রেখে আসছো? বলে ফজর অবস্থা রেখে আসছি। এবার ওদেরকে জিজ্ঞেস করে, কাইফা ওয়াজাদতুম ইবাদি, আমার বান্দাদেরকে কোন অবস্থায় পেয়েছ? ফজর অবস্থায় পেয়েছি।
এজন্য ফজরের নামাজ, সরাসরি ফজরের নামাজ, সূর্য উঠার আগের এই নামাজ সরাসরি রব্বে করিম বলেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। সূর্য উঠার আগে পড়ো, সূর্য উঠার ডুবার আগে পড়ো। সূর্য ডুবার আগে পড়ো, এটা দ্বারা আসর আর জোহর। সূর্য উঠার আগে পড়ো, এটা দ্বারা কি? ফজর। আর ওয়ামিন আনাইল লাইল, এটা দ্বারা মাগরিব আর ইশা। মাগরিব আর কি বলেন? ইশা। এই পাঁচ ওয়াক্ত নামাজ রব্বে করিম এই আয়াতের মধ্যে সন্নিবেশিত করেছেন, সূরায়ে তাহা, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইলি ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। এবার যেন বললাম, আল্লাহ এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ নিশ্চিত করে আপনি তাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন, যাও কথা দিলাম, লাআল্লাকা তারদা, আমি তোমাকে খুশি করে দিব। বলেন কি দিবে? খুশি করে দিবে। কোরআনে কারীম বুকে নিয়ে বলতে পারেন আপনি, যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নিশ্চিত করবে, রব তাকে খুশি করে দিবে। বলেন কি বলছি? বলেন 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 বলেন, জামাতের সাথে বলেন, যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নিশ্চিত করবে, বলেন রব তাকে কি করে দিবে? রব তাকে খুশি করে দিবে। রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, ফজরের দু রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। না মুখস্থ করেন, বলো তো, বলো তো, তোমরা বলো তো। ফজরের দুই রাকাত নামাজ বলো, বলো, এই তুমি বলো, ফজরের দুই রাকাত নামাজ বলো, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। আবার বলো, কালকে যদি ফজরের নামাজ পড়লে 500 টাকা ঘোষণা দেয়, আপনি বলেন কে কে ছাড়বেন? এই জন্য এক তাহরিক, এক আন্দোলন উঠান, আন্দোলন, এক তাহরিক তোলেন, যুব সমাজ এক আন্দোলন তোলো যে ফজর পড়বই পড়বো। বলো ইনশাআল্লাহ, বলো আরো জোরে ইনশাআল্লাহ। ফজর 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 বলেন, ফজর ছাড়বো না আর ফজর, ফজর আর করবো না কাজা, দুনিয়া আখরাতে খাবো না সাজা। ফজর নিশ্চিত করেন এবং জামাতের সাথে নিশ্চিত করেন। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ওয়া ফি রিওয়ায়াতিন মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফালা তুখফিরু মান ফি জিম্মাতিল্লাহ। রাসূল বলেন যে ফজর পড়ে সে আল্লাহর জিম্মাতে ঢুকে গেল, অতএব খবরদার, ফালা তুখফিরু মান ফি জিম্মাতিল্লাহ, আল্লাহর জিম্মা যে ঢুকে গেছে তাকে তুমি আঘাত করো না, তাকে তুমি কি করো না, খবরদার, তাকে তুমি আঘাত করো না। যদি তাকে কেউ আঘাত করে, আল্লাহ তাআলা বলেন আমি তার গর্দান ভেঙে দিব। গত 16 বছরে তারা আমাদের উপরে আঘাত করছিল, আমরা ফজরও ছাড়ছিলাম না।
আলহামদুলিল্লাহ বলেন। কি তারা আঘাত করছে, লেকিন আমরা ফজর ছাড়ি নাই। জেলখানায়ও জামাতে পড়ছি, রিমান্ডের ভিতরেও ফজর জামাতে পড়ছি। আলহামদুলিল্লাহ বলেন। শুধু একদিন পড়তে পারি নাই, একদিন চোখ বাইন্দা, হাত বাইন্দা, পা বাইন্দা ঘুরাইছে, ওই দিন ফজর পড়তে পারি নাই। অনেক বলছি ফজর পড়তে দেয় নাই, না সিস্টেম নাই। আমরাও কোথায় আছি জানি না, হাইসের ভিতরে ফজর আর পড়তে দিল না। তো ফালা তুখফিরু মান ফি যিম্মাতিল্লাহ, আল্লাহর জিম্মা যে ঢুকে গেছে খবরদার তাকে আঘাত করা যাবে না। তাকে আঘাত করলে আল্লাহ তাআলা বলেন আমার জিম্মাতে আছে ও, তুই আঘাত করলি কেন? যেন রব্বে কারীম দুই সিদ্ধান্ত নিয়েছেন, যে আমার ফজর পড়বে সে আমার জিম্মাতে ঢুকবে, আর যে আমার জিম্মাতে ঢুকে গেল আমি তার সব হয়ে যাই, তার যা যা লাগবে আমি সব দিয়ে দেই, আর তার যা যা ক্ষতি হইতে পারে, যত বস্তু তাকে ক্ষতি করতে পারে, যত দ্রব্য তাকে ক্ষতি করতে পারে, যত ব্যক্তি ক্ষতি করতে পারে, সব বস্তু আর দ্রব্য থেকে আমি তাকে হেফাজত করি, আমি তার জামিন হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। এজন্য ফজর মানেই ইজ্জতের জিন্দেগি, ফজর মানেই সুন্দর জীবন, ফজর মানেই সভ্যতার জীবন, ফজর মানেই সাম্যের জীবন, সব ফজর মানেই সুন্দর জীবন। বলেন ফজর মানে কি? বলেন ফজর মানেই সুন্দর জীবন। এরপরে কি করব? লাআল্লাকুম তাত্তাকুন। এরপরে রাসূল বলেন ফজরের পরে আর মাগরিবের পরে সূরা ইখলাস তিনবার পড়ো, সূরা ফালাক তিনবার পড়ো, সূরা নাস তিনবার পড়ো। এই তিনটা সূরা তিনবার পড়ো, ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার। তাজজিকা মিন কুল্লি শাই, যাও কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। লাআল্লাকুম তাত্তাকুন, তুমি যদি রোজার হক আদায় করো আমি তোমাকে তাকওয়ার দৌলত দিয়ে দিব। আর তাকওয়ার দৌলত দিলে কি হবে? কোনো ইবাদত ছুটতে দিব না, আর কোনো গুনাহ করতে দিব না। কি ভাই, যদি এখানে একজন বড় লোক আসছে, স্যান্ডেলের রশিটা ছিঁড়া, তা আপনার কাছে কিরকম লাগবে? কিরকম কি কি এটা কিরকম দেয়া যায়, এটা এরকম হইল কা? আর বলবে কি বলবে না বলেন তো? হ্যাঁ, বলবে কি বলবে না? ফজরের পরে তিনবার সূরা ইখলাস ফালাক নাস পড়েন, মাগরিবের পরে তিনবার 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 পড়েন, রব আপনার জুতাটাকে স্যান্ডেলটাকেও ছিঁড়তে দিবে না। ছোট্ট ছোট্ট উদাহরণ বললাম আর না, এটাও রব ছিঁড়তে দিবে না। সুবহানাল্লাহ বলে না। রব আপনার জিম্মাদার হয়ে যাবে।
কয়বার? তিনবার, তিনবার, তিনবার। জোহরে পড়বেন একবার, একবার, একবার। আসরে পড়বেন একবার, একবার, একবার। মাগরিবে পড়বেন তিনবার, তিনবার, তিনবার। এশায় পড়বেন একবার, একবার, একবার। ঘুমাবার সময় একবার, একবার, একবার। আল্লাহ তাআলা আপনার কোনো ইবাদত ছুটতে দিবে না, কোনো গুনাহ করতে দিবে না। গুনাহ সামনে আসলেই রব হিমালয় পাহাড় হইয়া, হিমালয় পাহাড়, তাকওয়াকে হিমালয় পাহাড় বানায় দিয়া পর্দা বানায় দিবে। এই কাপড়ের পর্দা তো হটে যায়, পাহাড় দিলে আর হটবে? বা কাপড়ের পর্দা তো হটে যায়, একটু যদি কাগজ দিয়ে দেয় একটু ভারী হয়, এবার যদি দেয়াল দিয়ে দেয় একটু ভারী হয়, এবার যদি পাহাড় দিয়ে দেয়, এবার যদি হিমালয় দিয়ে দেয়, কি হিমালয়ের ওই পারে বিশ্ব সুন্দরী, এই পারে আপনি, আপনার অসুবিধা কি? মনে হয় বুঝেন নাই কথা। হিমালয়ের ওই পারে বিশ্ব সুন্দরী, আপনি এখানে, আপনার অসুবিধা কি? হ্যাঁ, এই মুহূর্তে গুলশানে শত শত বেটি আছে, আপনি এখানে, আপনার অসুবিধা কি? কিন্তু চোখের সামনে রব বাইনাকা ওয়া বাইনাহু, তার মধ্যে আর তোমার মধ্যে দেয়াল তুলে দিবেন। দেয়াল কি তুলে দিবেন বলেন? দেয়াল তুলে দিবেন, দেয়াল। ওটাকে এক বুজুর্গ লিখছেন, এক বুজুর্গের ঘটনা আমি মাত্র পড়ছি। তো উনি বলেন যে আমি আর একদিন হঠাৎ আমি বাইতুল্লাহতে গেলাম। বাইতুল্লাহতে যাওয়ার পরে আমার একটা দোয়া করার জন্য ইচ্ছা হলো। দোয়াটা হলো, আল্লাহ আমাকে এমন বানিয়ে দাও যেন ভিন নারীর প্রতি আমার আর কোনো আকর্ষণ না থাকে। আমি এই দোয়াটা করার জন্য শব্দ নির্বাচন করছিলাম যে আল্লাহ আমাকে এমন বানিয়ে দাও যেন ভিন নারীর প্রতি আমার কোনো কি না থাকে, আকর্ষণ না থাকে। এই শব্দটা আমার কাছে ঘুরপাক খাচ্ছিল। এমন সময় আমার হৃদয়ে এই কথা আসলো, আমি তো রসুলের থেকে বেশি বুজুর্গ নই, রসুল জীবনে এই দোয়া কখনো করছেন কিনা দেখি একটু ভাবি। এই আলোচনা করতে গিয়া আমি ভাবতে থাকলাম, না, রসুলের থেকে তো এমন কোনো শব্দ জীবনে কখনো আসে নাই। মনে হয় বুঝেন নাই যে আল্লাহ আমার নফসকে এমন করে দাও যেন ভিন নারী থেকে, ভিন নারীর বাড়িতে আমার আকর্ষণ না থাকে। এই শব্দ তো রসুল জীবনে দোয়া করেন নাই। রসুল তো দোয়া করছেন আল্লাহুম্মা জাআল তাকওয়া হাইলান বাইনি ওয়া বাইনা মাসিক। রাসূল তো দোয়া করেছেন তাকওয়াকে হাইল করে দাও, আমি আর আমার গুনার মধ্যে হাইল করে দাও, গুনার যোগ্যতাই না থাকে, আমার দিলে নফসে গুনার যোগ্যতাই না থাকে, এই দোয়া তো রাসূল করেন নাই, আমিও করব না। ব্যাস, দোয়াটা তিনি করলেন না। এরপরে তিনি বলেন, এরপর থেকে ভিন নারী আর দেয়াল আর গাছ আমার কাছে একরকম মনে হইতো। কিন্তু দোয়া কি করছিলেন নাই? দোয়া করেন নাই, রসুল করেন নাই বলে সে দোয়া করে নাই। সুবহানাল্লাহ বলেন। লেকিন ভিন নারীকে আর আমার কাছে দেয়াল আর গাছ একরকম মনে হইতো। কি হয়? আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আনতা খায়রু মান যাক্কাহা। যিনি সাইয়্যিদুল মুত্তাকিন, যিনি সাইয়্যিদু উলদ আদম, যিনি সারা দুনিয়ার সমস্ত মুত্তাকিদের সর্দার, তিনি আবার দোয়া করেন আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহ আমার দিলে না তাকওয়া দিয়ে দেন, তাকওয়াকে আমার সামনে এভাবে বানিয়ে দেন যেন আমার চোখের সামনে আর গুনাহের সামনে দেয়াল হয়ে যায়। আমার কানের উপরে তাকওয়ার কি পর্দা দিয়ে দেন, তাকওয়ার পর্দা, তাকওয়ার গিলাফ দিয়ে দেন, চোখের সামনে তাকওয়ার পর্দা দিয়ে দেন, হৃদয়ের সামনে তাকওয়ার পর্দা দিয়ে দেন। তো রব্বে করিম বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমার উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে যেমনটি আগে ওয়ালাদের উপরে লেখা হয়েছে। তোমাকে কি দিব? তোমাকে তাকওয়া দিয়ে দিব। এখন কোন রোজায় তাকওয়া হবে? কথার কথা জিজ্ঞেস করেন হুজুর কোন রোজা দিয়ে তাকওয়া হবে? বলেন, আবার বলেন, যেই রোজা তাকওয়ার সাথে হবে। সুবহানাল্লাহ বলেন। কোন রোজা দিয়ে তাকওয়া হবে? বলো এটা তো হুজুর তাহসিলে আসে লাজেম আসছে, তাহলে হুদাল্লিল মুত্তাকিন কি লাজেম আছে? হুদাল্লিল মুত্তাকিনের যে জবাব এটাতেও সেই জবাব। ওই রোজা দিয়ে মুত্তাকিকে আবার হেদায়েত দিবে কেমনে? মুত্তাকি তো হেদায়েত হয়েই গেছে, মনে হয় বুঝেন নাই। আই সাইরিনা ইলা তাকওয়া, যারা তাকওয়ার দিকে যেতে চায় কোরআন তাদেরকে হেদায়েত দেয়। তাহলে তাকওয়ার জন্যই যারা রোজা রাখে তাদেরকে আল্লাহ তাআলা তাকওয়ার দৌলত দিয়ে দেয়। বলেন তাকওয়ার জন্যই রোজা রাখি, বলেন আবার বলেন। মানুষের জীবনের সমস্ত নাফরমানির বুনিয়াদ হলো দুইটা, একটা হলো কুওয়াতে গাজবানিয়া, একটা হলো কুওয়াতে শাহওয়ানিয়া। কুওয়াতে গাজবানিয়া আর কুওয়াতে শাহওয়ানিয়া, হত্যা কুওয়াতে গাজবানিয়ার ফসল, এই মারামারি কুওয়াতে গাজবানিয়ার ফসল, আর পৃথিবীর সমস্ত নাফরমানি কুওয়াতে শাহওয়ানিয়ার ফসল। এবার মানুষ যদি রোজা রাখে আল্লাহ তাআলা কুওয়াতে গাজবানিয়াকে মাগলুব করে দেয়, কুওয়াতে শাহওয়ানিয়াকে মাগলুব করে দেয়, তাকওয়াকে গালেব করে দেয়। এই জন্য রোজা, এই জন্য আলাইকুমুস সিয়াম, রোজা রাখো, ফাইন্নাহু ওয়িজা, এটা তোমাকে কি করে দিবে? কুওয়াতে শাহওয়ানিয়াকে কেটে দিবে, শাহওয়াতকে কেটে দিবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রোজার হক আদায়ের তৌফিক দান করেন। এবার সাহাবা একরাম তো কিছুটা বুঝে গেলেন, মাশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাকে লিখে দেওয়া হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আগেওয়ালাদের উপরে যেভাবে লেখা হয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে তাকওয়া দেওয়া হবে। সাহাবা একরাম এবার অতি উৎসাহে বলে ফেললেন, কতদিন রাখবো, কতদিন রাখবো? তো আল্লাহ তাআলা বলেন না, ঘাবড়াবার কিছু নাই, আইয়ামাম মাদুদাত, অল্প কটা দিন। যদি বলতেন এক মাস, হয়রান হয়ে যেত, কিভাবে সম্ভব এক মাস, কিভাবে সম্ভব এক মাস আবার না খেয়ে থাকে কেমনে? আল্লাহ তাআলা বলেন আইয়ামাম মা'দুদাত, অল্প কটা দিন। এবার সাহাবায়ে কেরাম বলে, আচ্ছা মাশাআল্লাহ, অল্প কয়দিন, তাহলে অসুবিধা কি, অল্প কয়দিন রাখবো। কিন্তু প্রশ্ন তো থেকে যায়, যদি কেউ অসুস্থ হয় তাহলে কি করবে, যদি কেউ সফরে বের হয় তাহলে কি করবে? তা আল্লাহ তাআলা বলেন টেনশনের কিছু নাই, অসুস্থ হইলে সফরে গেলে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, জীবনে যখন সুযোগ পাও রেখে দিও। এবার কেউ আবার জিজ্ঞেস করে ফেললো, আমি এতটা বুড়ো, আমার দাদা এতটা বুড়ো, দাদার মা এতটা বুড়ো, এতটা বুড়ো, সে তো আর জীবনে কখনোই রাখতে পারবে না, সে কি করবে? তো আল্লাহ তাআলা বলেন কোনো টেনশন নাই, সে এক ফিদিয়া দিয়ে দিবে। কি দিয়ে দিবে বলেন? ফিদিয়া দিয়ে দিবে। এবার আল্লাহ তাআলা শেষে বলেন, আমি এতটা সুন্দর করে তোকে বুঝিয়েছি, ওয়ান তাসুমু, যদি তুই রোজা রাখিস, যদি তোমরা রোজা রাখো, খায়রুন লাকুম, এটা তোমাদের জন্য অনেক ভালো। সুবহানাল্লাহ বলেন। বলেন রোজা তোমাদের জন্য কি অনেক ভালো। ডায়াবেটিস ওয়ালাদের জন্য রোজা অনেক ভালো, ক্যান্সারওয়ালাদের জন্য রোজা অনেক ভালো, আলসারওয়ালাদের জন্য রোজা অনেক ভালো, গ্যাস্ট্রিকওয়ালাদের জন্য রোজা অনেক ভালো, প্যারালাইসিসওয়ালাদের জন্য রোজা অনেক ভালো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজেই বলেন রোজা অনেক ভালো। বলেন রোজা। এবার আবার নিজেই বলেন, আহ আমি তোকে এত সুন্দর করে বুঝিয়েছি, ইন কুনতুম তা'লামুন, হ্যাঁ যদি তুমি বুঝতে। এবার বান্দা জিজ্ঞেস করলো, আল্লাহ তাহলে বোঝা গেছে রোজা লিখে দেওয়া হয়েছে, অল্প কয়দিনের জন্যই রাখলেই হবে, ওটা কবে রাখবো? শাওয়ালে রাখবো, যুলকাদা রাখবো, জিলহজ্জা রাখবো, মুহররমে রাখবো, কবে রাখতাম এটা? তা আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান, যাও রমজান মাস। কোন মাস? রমজান মাস। এবার জিজ্ঞেস করলো, আল্লাহ আচ্ছা রমজান মাসে রাখতাম কি লিগা? আমরা রবিউল আউয়াল মাসে রাখবো, যেহেতু রবিউল আউয়াল মিলাদের মাস, এই জন্য রবিউল আউয়ালে রাখবো। আমরা মেরাজের রজবে রাখবো, যেহেতু এটা মেরাজের মাস, আমরা রজবে রাখবো। আমরা মহরমে রাখবো, যেহেতু এটা কারবালার মাস। আল্লাহকে তোর কথা মতো হইতো না, রমজানে রাখতে হবে। তো রমজানে কি লেগে রাখতাম, রমজানে কেন দিলেন? তা আল্লাহ তাআলা বলেন আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কারণ রমজানে না আমি কোরআন দিয়েছি। রমজানে আমি কি দিয়েছি? শুধু কোরআনই আমি রমজানে দেই নাই, সোহফে ইব্রাহিম রমজানেই দিয়েছি, সোহফে মুসা রমজানেই দিয়েছি, সোহফে সুলাইমান, সোহফে দাউদ, সমস্ত নবীদের সহিফাগুলো আমি রমজানেই দিয়েছি। অতএব রমজানে দিয়েছি। তা আমি বললাম আল্লাহ কোরআন নাজিল করেছেন বলে এক মাস আমি না খেয়ে থাকতে হবে, বিষয়টা কি? কোরআন এমন কি হয়ে গেল? কত মানুষ তো কোরআন পড়ে না, এমন কি হয়ে গেল? আল্লাহ তাআলা বলেন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন কি মানে? কোরআন তোকে মানুষ বানাবার আমার পক্ষ থেকে শেষ কিতাব। বলেন কোরআন মানুষকে মানুষ বানাবার শেষ গ্রন্থ। বলেন কোরআন মানুষকে মানুষ বানাবার কি শেষ কিতাব। এজন্য সন্তানদেরকে কোরআন শিখাবেন। যে কোরআন পারে না, আসলে আরশের মালিকের কাছে এটা মানুষই না। কষ্ট হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, এরকম অমানুষ এদেশে আছে না নাই? কতজন আছে? হ্যাঁ?
বলেন, আপনারা বলবেন আমরার কি হালত, আমরার কি হালত, আমরা যেমন আমি ব্যক্তিগতভাবে, আমরা, এরা বাদ, এনারা বাদ, এই না, এনারা বাদ, আমরা ব্যক্তিগতভাবে যারা কোরআনে কারীম বেশি পারি না, আমাদের হালত কি? কোন রকমে আমরা বেঁচে আছি কোরআনওয়ালাদেরকে ভালোবাসি এজন্য। কি বলছি বলেন? আমরা বেঁচে আছি কি বলেন? আমরা আলোর কাছে আছি, আলোর ছোঁয়ায় বেড়ে উঠছি। সুবহানাল্লাহ বলেন। আমরা লাইট না, লাইটের কাছে আছি। আমরা কি আছি বলেন? আমরা লাইটের কাছে আছি, আমরা লাইটের কাছে আছি। বাহরহাল, রমজান মাসের রোজা কেন? কোরআনের জন্য। বলেন কেন? এজন্য রমজান কোরআনের মাস। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি রমজানে হাদিস পড়াতেন না, কোনো মাসআলা দিতেন না, তিনি বলতেন রমজান কোরআনের মাস। এজন্য আমার নিয়ত, আমি তো গায়রে হাফেজ, আমার নিয়ত আমি রমজানে 3 খতম পড়ব। আর কার কার কত খতমের নিয়ত আছে বলেন? হ্যাঁ? কেমনে? হ্যাঁ,
তিন খতম দেওয়ার নিয়ত আছে।
কয় খতমের নিয়ত বলেন? বলেন, এক খতম। কয় খতমের নিয়ত? গতবার আমার এক দোস্ত 30 খতম করছে, 30 খতম। আমার মসজিদে এতেকাফ করছে, 10 দিনে 10 খতম করছে একজন। চলেন আমি আর আপনি 3 খতম করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, বিবিদেরকে লাজেম করে দিবেন। আমি আজকে লাজেম করে দিয়েছি, আমি 5 খতম দিয়েছি লাজেম। আমার বোনেরা আমি 5 খতম লাজেম করে দিয়েছি। আল্লাহ যেন তৌফিক দান করেন। আমার আম্মা রমজানে 15 খতম কোরআন শরীফ পড়তো, 15 খতম। যেই রমজানে ইন্তেকাল করছে, জিলকাদা ইন্তেকাল করছে, ওই রমজানে পড়ছে 7 খতম। আলহামদুলিল্লাহ বলেন। বলেন কোরআন, রমাদান, রহমান, ইনসান। রহমান রমাদানে কোরআন দিয়েছেন ইনসানকে ইনসান বানাবার জন্য। আল্লাহ তাআলা যেন আগামী নির্বাচনে বাংলাদেশের জন্য এমন কিছু মানুষ দিয়ে দেন যারা এদেশের প্রাইমারি স্কুলগুলোতে কোরআন করিমকে লাজিম করে দেবে। আল্লাহ পারে না? 10টা বছর নয়, 5 বছর কেউ যদি টার্গেট করে আগামী প্রজন্মকে নিয়ে, 5 বছর primary school, high school, college, university, 5টা বছর যদি কোরআন করিমকে লাজিম করে দিতে পারে, 50 বছরের জন্য এদেশ চুরি মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে।
এই ছাড়া আর কোনো ফর্মুলা নাই। এই ছাড়া জাতিকে সুন্দর করে আর কোনো কি নাই, ফর্মুলা নাই। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে রমজানকে দামি বানাবার তৌফিক দান করেন। দিনের বেলায় সিয়াম, বলেন সিয়াম, রাতের বেলায় কিয়াম। কিয়াম মানে তারাবি। গতকালকে আমার মাহফিল ছিল চট্টগ্রাম রাউজান থানা, রাউজান, যে জায়গায় মাহফিল ভান্ডারীদের কলিজার ভিতরে মাহফিল গতকাল। তাই বলতেছি সামনে রমজান, সিয়াম কিয়াম, সিয়াম কিয়াম, সব খুশি হয়ে গেছে। হ্যাঁ, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। কিয়াম মানে তারাবিহ। কিয়াম মানে কি? তারাবি। সেহারি খাওয়ার আগে পরে 2-4 রাকাত তাহাজ্জুদ, ইনশাআল্লাহ কন। সেহরি খাওয়ার আগে পরে 2-4 রাকাত তাহাজ্জুদ, বলেন ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। সেহরি খাওয়ার আগে পরে 2-4 রাকাত তাহাজ্জুদ পড়ব। এরপরে রোজানা 2, 4, 10 পারা তেলাওয়াত। এরপরে রোজানা 4টা জিকির বেশি বেশি করে করব। 1 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, 2 নম্বরে আস্তাগফিরুল্লাহ, 3 নম্বরে আসআলুকাল জান্নাহ, 4 নম্বরে ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ। যারা কোরআন শরীফ পড়তে পারেন না, নিয়ত করেন আপনি এই রমজানে 70,000 বার কালিমায়ে তয়্যিবার খতম করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমাদের একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, বিখ্যাত কিতাব, আমাদের গাড়িতে আছে, যদি কেউ পারেন কিনে নিয়ে যাবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস হয়, পারলে কখনো শরীক হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমাদের সকলকে কবুল করেন। আশেপাশের মসজিদে আমরা ইনশাআল্লাহ গিয়ে নামাজ পড়ব। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা।